আপনি শুনছেন Bhoot RadioStation 99.91, যেখানে ভয়, অজানা আর সম্পূর্ণ অস্বাভাবিক ঘটনা নিয়ে আমাদের সম্প্রচার চলে। আমি আরজে সোহেল আপনাদের মাঝে আজ আবার হাজির হয়েছি একটি সম্পূর্ণ নতুন ঘটনা নিয়ে। ঘটনাটি মূলত আমাদের ইমেল করে পাঠিয়েছেন রাকিব হোসেন। চলুন তাহলে দেরি না করে আমাদের মূল এপিসোড শুরু করা যাক। ঘটনাটি আমাদের মাঝে যেভাবে লিখে পাঠানো হয়েছে আমরা ঠিক সেইভাবে আপনাদের পড়ে শোনাবো। আসসালামু আলাইকুম সোহেল ভাই ও প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, ভালোর দলেই থাকবেন সব সময়। আমি আপনাদের পছন্দের শো Bhoot RadioStation 99.91 এর একনিষ্ঠ ভক্ত মোহাম্মদ রাকিব লিখছি রাজশাহী বিভাগ থেকে। ঘটনাটি যখন ঘটে তখন ছিল 2016 সাল এবং এখনকার মতো ততটা উন্নত ছিল না এবং প্রাকৃতিক সৌন্দর্যময় রাস্তাঘাট ছিল কাঁচা এবং ওই প্রাকৃতিক সৌন্দর্যময় দেশে আমি, আমার ছোটো ভাই আর পাশের বাড়ির এক নানু প্রতিদিন খাওয়া দাওয়া শেষে রাতে আমরা ঘুরতে বেরোতাম। প্রতিদিন আমাদের নানু হাসি ঠাট্টা গল্প গুজব এগুলোই মেতে রাখতো। কিন্তু একদিন হঠাৎ নানুকে কেমন যেন উদাস মনে হচ্ছিল। নানুকে উদাস দেখে আমি আর আমার ছোটো ভাই জিজ্ঞাসা করলাম, নানু কোনো সমস্যা হয়েছে তোমার? তুমি তো এরকম কখনো থাকো না। এই কথা বলতে নানু কান্না জড়িত কণ্ঠে ভেঙে পড়ল এবং তার জীবনে একটি দুঃখজনক ঘটনা আমাদের শেয়ার করলো। যদিও নানুকে এইভাবে আমরা দুঃখজনক ঘটনায় ভেঙে পড়তে কখনোই দেখিনি। নানু ছিল আমাদের একজন রসিক মানুষ। যদিও নানুকে আমি আমার ছোটো ভাই সান্ত্বনা দিয়ে তার বাড়ি দিয়ে আসি এবং আমরাও বাড়ি গিয়ে ঘুমিয়ে যাই। কে জানতো ওই রাতেই নানুর সাথে আমাদের শেষ দেখা হবে, শেষ কথা হবে। পরের দিন আমাদের মা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বলে, তাড়াতাড়ি উঠ, তোর নানু আর নেই। আমি আমার ছোটো ভাই চমকে উঠলাম, তাড়াতাড়ি নানু বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম এবং নানুর যাবতীয় যত অন্তিম কাজ শেষ করে যে যার মতো বাড়ি চলে গেলাম। ওই দিনকার আমরা রাতে খাওয়া দাওয়া শেষ করে আর ঘুরতে বেরোনোর ইচ্ছা হলো না এবং নানুর কথা মনে করতে করতে আমি আর আমার ছোটো ভাই সময় কাটাচ্ছি। কিন্তু হঠাৎ মনে হলো নানু আমাদের বেড থেকে ডাক দিচ্ছে, কিরে রাকিব, আজ ঘুরতে বেরোবি না? আর আমি আর আমার ছোটো ভাই চমকে তাড়াতাড়ি জানলার ফাঁকে গিয়ে দেখি এ নানুর কণ্ঠ, নানু দাঁড়িয়ে আছে, আমাদের ডাক দিচ্ছে। বুঝতেই পারছেন শ্রোতা বন্ধুরা, যে সকালে মারা গেছে সে কিভাবে রাতে আমাদের ঘুরতে যাওয়ার জন্য ডাক দেয়।
নানু আমাদের বলছে, কিরে আজ ঘুরতে যাবি না? আমার একা একা ঘুরতে ভালো লাগে না। আমি আর আমার ভাই নিশ্চক্ষে মনে হচ্ছে বিশ্বাস করতে পারছি না এটা নানু। নানুকে দেখে আমরা দুই ভাই ভয়ভীত হয়ে ওইখানে জ্ঞান হারিয়ে ফেলি এবং সকালে আমাদের পরিবারের জ্ঞান ফিরে দেখি পরিবারের লোক চারপাশে আমাদের, যদিও আমাদের জিজ্ঞাসা করে এবং আমরা সব কিছু ঘটনা খুলে বলি এবং পরিবারের সবাই বলতাছে এটা তোদের নিছক কল্পনা, নানুর সাথে এতটাই তোরা গভীর সম্পর্কে জড়িয়ে গেছিস, মনে হয় তোরা এর জন্য কল্পনা কিছু একটা দেখে নিচ্ছিস। আমি আর আমার ছোটো ভাই এইটা ভেবে ওইখানে আর কিছু বলিনি। পরের দিন আমি আমার ছোটো ভাই খাওয়া দাওয়া শেষে দুইজনে ঘুরতে বের হলাম। ঘুরতে বের হলাম, মনে হচ্ছে কিছুক্ষণ হাঁটার পরেই আমাদের পিছনে কেউ একটা আমাদের ফলো করছে। পিছনে তাকাতেই আবার সেই ভৌতিক দৃশ্য। নানু আমাদের বলছে, কিরে আমাকে সাথে নিবি না তোরা? এটা দেখার পর আমি আর আমার ছোটো ভাই তো অনেক ভয় পেত। মনে হচ্ছে একটা হিম ঠান্ডা বাতাস আমাদের চারদিক ঘিরে নিচ্ছে এবং অন্ধকারে আরও ঘনচ্ছন্ন হয়ে আসছে। আমরা এটা দেখার পর দুই ভাই তাড়াতাড়ি বাড়ি আসার চেষ্টা করলাম, কিন্তু মনে হচ্ছে কোনো একটা ভৌতিক শক্তি আমাদের বাধা দিচ্ছে। আমরা সেই শক্তি কাটিয়ে বাড়ি উদ্দেশ্যে যেতে পারতাছি না। এবং নানু আমাদের দেখে অনেক বলতাছে, আজ হাসি ঠাট্টা করবি না তোরা আমার সাথে? আমরা তাড়াতাড়ি মনে প্রাণে আপ্রাণে চেষ্টা করে বাড়ির উদ্দেশ্যে রওনা হই এবং বাড়িতে এসে নিজেদের চারিদিকে মনে হচ্ছে সব কিছু ভৌতিক। তাড়াতাড়ি মা বাবা আমাদের দেখে বলে, কিরে কী হয়েছে? আমরা সব কিছু খুলে বলতেই তারা একটু একটু বলতেছে, একদিন দুই দিন আর তো দেখতে পারে না। পরের দিন আমাদের ঠিক এক মাজারে পীর বাবার কাছে নিয়ে যাওয়া হলো এবং পীর বাবা আমাদের দেখে সব কিছুই বুঝতে পারলো। পীর বাবা আমাদের দেখে একটা তাবিজ দিল। তাবিজটা আমি আর আমার ছোটো ভাই হাতে নিলাম এবং হাতে নেওয়ার পরে ওই দিন পর থেকে আমরা আর নানুকে দ্বিতীয়বার দেখতে পাইনি। এবং মনে হচ্ছে যে নানুকে না দেখতে পারলেও আমাদের মনে হচ্ছে যে চারপাশে নানু ঘুরপাক খাচ্ছে। এটা কি আমাদের নিছক কল্পনা নাকি এটি আসলেই বাস্তব? গল্পটি ভালো লাগলে সোহেল ভাই পড়ে শোনাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সহি সালামতে থাকবেন।